স্বপ্নে মারামারি করতে দেখলে কি হয়? স্বপ্নে মারামারি করতে দেখা এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ মারামারি করতে দেখে তাহলে এটার বেশ কয়েকটি ব্যাখ্যা রয়েছে। যেমন সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, মারামারি করতে দেখা এবং সেই মারামারিতে নিজেকে বিজয় লাভ করা, এমনটা যদি কেউ বোঝা যায় তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার দখলভুক্ত জমিগুলোকে দখলমুক্ত করবেন। অর্থাৎ তার কোনো জমি জামা, তার কোনো জায়গা, স্থান, প্লট অথবা কোনো দোকান তার ছিল অন্য কারো দখলভুক্ত, সেগুলো সে দখলমুক্ত করে নিজে বিজয় নিয়ে আসবে এমন কিছু বোঝা যায় এবং তার পক্ষে রায় আসবে মামলা মোকদ্দমায়। সুতরাং এটা ভালো লক্ষণ। দ্বিতীয় আসি, যদি কেউ মারামারি করতে দেখতে গিয়ে দেখে যে সে নিজে পরাজয় বরণ করেছে অথবা সে মার খেয়ে আসছে, মার দিয়ে আসতে পারে নাই, বা মারামারির ক্ষেত্রে দেখা যায় যে সে যে পরিমাণ দিয়েছে এবং খেয়েছে তার মধ্যে হিসাব করলে সে মার খাওয়ার পরিমাণটা বেশি ছিল, তাহলে এর দ্বারা বোঝা যায় সমাজে মানুষের কাছে সে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। তৃতীয় নম্বর, মারামারি যদি কেউ করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় প্রাপ্তবয়স্ক পুরুষ কিংবা নারী মারামারি করতে দেখার দ্বারা বোঝা যায় যে সে সমাজের ভিতরে মানুষের কাছে ঘৃণিত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে, সমাজের মানুষ তাকে অপছন্দ করবে। এবং কোনো কোনো ব্যাখ্যা গ্রন্থে এসেছে যে সেই মানুষটার আগাম কোনো বিপদের লক্ষণ মারামারি করতে দেখা, যে অচিরেই তার উপরে কোনো একটা বিপদ চলে আসবে, এমন কিছু বোঝা যায়। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই আপনাকে বিষয়টা ব্যাপারে সতর্ক হতে হবে এবং অবশ্যই এই বিষয়টা দেখার পরে আপনার কোন ধরন আছে সেই ধরনের মধ্যে থেকে কোনটা আপনার ক্ষেত্রে খাপ খায়, কোনটা আপনার সাথে মিলে যায়, সেই বিষয়টা বিবেচনায় রেখে আপনি অবশ্যই সতর্কতার সাথে চলবেন।